নবনিযুক্ত র্যাব মহাপরিচালক মোহাম্মদ হারুনুর রশিদ বলেছেন উন্নয়নের একটা পূর্বশর্ত আইন এবং আজকে এই আইন শৃঙ্খলা এবং স্থিতিশীলতার জন্য উন্নয়নের এই যাত্রায় যারা প্রধানমন্ত্রীর সাথে সারথী ছিলেন তাদের মধ্যে পুলিশ এবং এলিট ফোর্স র্যাব রয়েছে মাদক জঙ্গি সন্ত্রাস দমন জলদস্যু বনদস্যু নির্মল করা রাষ্ট্রীয় শৃঙ্খলা ও নিরাপত্তা সহ জনশৃঙ্খলা রক্ষা অপরাধ দমন এবং নিয়ন্ত্রণে র্যাবের রয়েছে এক ঐতিহ্য ও গৌরবোজ্জ্বল ইতিহাস বুধবার দুপুরে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধিতে নিবেদন শেষে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন বেঞ্জির ইস্যুতে তিনি বলেন একটা ফোর্স কখনো কারো দায় নেবে না কেউ যদি কোনো ভুল ত্রুটি করে থাকে তাহলে ফোর্স এ দায় ভার নেবে না ব্যক্তির সাথে র্যাবের ভাবমূর্তির কোনো বিষয় নেই স্যাংশনের বিষয়ে র্যাব প্রধান বলেন সরকার ইতিমধ্যে ইনিশিয়েটিভ নিয়েছে এবং বিভিন্ন পদক্ষেপ নিয়ে কাজ হচ্ছে এর আগে তিনি টুঙ্গিপাড়ায় পৌঁছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন পরে পবিত্র ফাতেহা পাঠ ও বঙ্গবন্ধু সহ পনেরো আগস্টে নিহতদের আত্মার মাগফেরাত কামনায় দোয়া মনোজাত করেন র্যাব প্রধান ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার সাংবাদিক সবাইকে সালাম আমি আসলে কিছু বলার আগে আমি শুরু বাঙালি জাতির বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এবং বাংলাদেশ এখন কিন্তু সারা বিশ্বে একটা উন্নয়নের রোল মডেলে পরিণত হয়েছে মানে প্রধানমন্ত্রীর নেতৃত্বে এবং এই যে যে উন্নয়নের এই যে যাত্রা উন্নয়নের যে অভিযাত্রা এবং এই যে অধম্য যে উন্নয়নের যে প্রতিরোধ যাত্রায় এটা আপনারা জানেন যে একটা কথা বলে যে উন্নয়নের পূর্ব শর্ত কিন্তু হচ্ছে শৃঙ্খলা এবং স্থিতিশীলতা এবং আজকে এই আইনশৃঙ্খলা এবং স্থিতিশীলতার জন্য কিন্তু যারা উন্নয়নের এই এই যাত্রায় যারা উন্নয়নের প্রধানমন্ত্রীর সাথে সারথে ছিলেন সেটা আমি বলবো যে আজকের পুলিশ এবং এই যে এলিট ফোর্স র্যাব এবং আপনারা জানেন যে মাদক জঙ্গি সন্ত্রাস দমন আপনার জলদস্যু বনদস্যু এদেরকে নির্মূল করা আপনার রাষ্ট্রীয় শৃঙ্খলা এবং জননিরাপত্তা জনশৃঙ্খলা রক্ষা অপরাধ দমন এবং নিয়ন্ত্রণে এই র্যাবের এলিট ফোর্স র্যাবের রয়েছে কিন্তু এক ঐতিহ্য এক গৌরব উজ্জ্বল ইতিহাস এক উজ্জ্বল ঐতিহ্য হয়েছে র্যাবের অ্যাক্টিভিটিস কোনো কিছুই আপনার কমেনি বরং উত্তরোত্তর র্যাবের কর্মকাণ্ড সাফল্য কিন্তু বেড়েই চলছে বেড়েই যাচ্ছে আপনারা দেখেন যে রিসেন্ট পাস্টে যত ধরনের যত ক্রাইসিস হয়েছে এবং আমরা খুব স্মুথলি আমি বলবো যে একদম যদি আমি এক্সাম্পল দে রিসেন্ট পাস্টে যে আমরা জাতীয় নির্বাচনটি করেছি অত সুষ্ঠুভাবে সব জায়গায় খুব সুন্দরভাবে কিন্তু ইলেকশনটি হয়েছে কাজে এবং আপনার শুধু তাই না আপনার এই যে কিছুদিন আগেও কিন্তু খুলনা ওই অঞ্চলে ওই যে সুন্দরবনের এলাকায় ওখানে কিন্তু জলদস্যু এবং বনদস্যুদের যে তৎপরতা ওখানে কিন্তু র্যাব কিন্তু কন্টিনিউয়াস কাজ করে যাচ্ছে আপনার প্রত্যেক দিন আমি দেখছি যে আপনার এই যে আপনার যে মাদক যেটা আমাদের সবচেয়ে বড় সমস্যা এই মাদকের কিন্তু কন্টিনিউয়াস কিন্তু আপনার এই র্যাব কিন্তু র্যাবের সাফল্য রয়েছে এবং আপনারা জানেন যে সময় সেই যে আমি যদি বলি যে দু হাজার ষোলো যে আর্টিস্ট হোলিয়ার্টিস জানে যে আপনার জঙ্গি হামলা হয়েছে আপনি তার পরবর্তীতে দেখেন যার পরে আর কিন্তু ওই ঘটনার কোনো রিপিটেশন হয় নাই বিকজ কারণ হলো যে আমরা মানে প্রোয়েকটিভ যে কাজগুলো র্যাপ করেছে বিভিন্ন জায়গায় ইফেক্টিভ যে অভিযানগুলো করেছে যেগুলো আমরা বলি ইন্টেলিজেন্স লিড ইন্টেলিজেন্স লিড অপারেশন যেগুলো হয়েছে সে যার কারণেই কিন্তু আমরা এই পরিস্থিতির কিন্তু মোকাবেলা আমাদের হইতে হয়নি এবং সেই ক্ষেত্রে বাংলাদেশ এখন কিন্তু সেফ সারা বিশ্বের কাছে মানুষ কিন্তু এখানে আসছে ইনভেস্টমেন্ট করছে এবং বাংলাদেশ কিন্তু এখন সবচেয়েতে আমি বলবো যে অত্যন্ত নিরাপদ একটা দেশে পরিণত হয়েছে সো অবশ্যই সেই ক্ষেত্রে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে র্যাবের কিন্তু অসামান্য ভূমিকা রয়েছে না আমি এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না শুন আমি একটা কথা বলি এটা আপনারা অনেকবারই আপনারা দেখেছেন যে আপনার যে বিভিন্ন যে সরকারের যে স্টেটমেন্টগুলো যে এখানে আসলে একটা ফোর্স তো এখানে কারো দায় নিবে না বুঝতে পারছেন না কেউ যদি কোনো ভুল ত্রুটি করে থাকে এটা কিন্তু ফোর্স এই দায় নেবে না এট দ্যান ইন্ডিভিজুয়াল কাজে এখানে তো আপনার এই একজন ইন্ডিভিজুয়ালের সাথে তো আপনার আপনার র্যাবের ভাবমূর্তির কোনো বিষয় নেই তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত জানাচ্ছিলাম আমি দীপনুর রূপান্তর সংবাদ নিউজ ডেস্ক